Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ইউনিট ডিজিট অর্থাৎ একক স্থানীয় অঙ্ক নির্ণয়ের পার্ট 3 নিয়ে আলোচনা করব। যদি কারো আগের দুটি পার্ট না দেখা থাকে তাহলে অবশ্যই দেখে নিও। চলো স্টার্ট করা যাক। দেখো, ফার্স্ট এবং সেকেন্ড পার্টে আমরা টাইপ 1, টাইপ 2 এবং টাইপ 3 নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পার্টে আমরা টাইপ 4 নিয়ে আলোচনা করব। এই অঙ্কটি কিন্তু অনেকবার বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে এবং একে আমরা দুটি সিম্পল ট্রিকের সাহায্যে করতে পারি। তাহলে প্রথম ট্রিকটি কি তা প্রথমে দেখে নিই, তারপর আমরা সেকেন্ড ট্রিকটি দেখে নেব। চলো স্টার্ট করা যাক। দেখো, এখানে রয়েছে 2 to the power 30 plus 2 to the power 31, 32, 33, এই সিকোয়েন্স দেওয়া রয়েছে। এরপর দেখো, এখানে আমরা কি করতে পারি না, 2 টু the পাওয়ার 30 যেহেতু সবটাতেই রয়েছে তাহলে এখান থেকে কমন নিয়ে নিতে পারি। তাহলে একটু আমার ভুল হয়ে গেছিল লিখতে, তাহলে চলো নতুনভাবে স্টার্ট করা যাক। দেখো, এখানে কিন্তু আমরা 2 to the power 30 common নিতে পারি, কারণ সবারই মধ্যে কিন্তু 30 লুকোনো রয়েছে। তাহলে 2 টু the পাওয়ার 30 আমি যদি কমন নিই তাহলে এখানে 1 থাকছে, প্লাস এখানে পড়ে থাকছে 2 টু the পাওয়ার 1, এখানে থাকছে 2 টু the পাওয়ার 2, এখানে থাকছে 2 টু the পাওয়ার 3। এরপর 2 টু the পাওয়ার 30 দিলাম ইন্টু, দেখো যদি আমি যোগফল তাহলে 8 আর 4 হলো 12, 12 2 হলো 14 আর একে 15, তাহলে 15 দিলাম। এরপর দেখো 2 টু the power 30 into আমাদের 15 বের হলো। এখানে আমি 30 কি করব না 4 দিয়ে ভাগ করে দেব, তাহলে 4 7 হলো 28, ভাগশেষ থাকলো 2, তাহলে 2 টু the পাওয়ার 2 দিতে পারি ইন্টু 15। 2 টু the পাওয়ার 2 মানে কি 4 ইন্টু দিলাম 15, তাহলে এর একক স্থানের মান কত 5, তাহলে 5 4 কত হলো না 20 হলো, আর 20-র একক স্থানের মান 0, তাহলে এই 0 হলো আমাদের উত্তর। বোঝা গেছে? এরপর আমরা অন্য একটি ট্রিক দিয়ে কিভাবে করা যায় এই অঙ্কটি তা দেখে নেব। 2 টু the পাওয়ার 30 রয়েছে, তাহলে 30 কী করবো না 4 দিয়ে ভাগ করে দেবো আমি, তাহলে 4 7 হলো 28, থাকলো কত 2 পড়ে, তাহলে 2 টু the পাওয়ার 2 হলো, প্লাস দিলাম। 31 রয়েছে, 31কে আবার আমি 4 দিয়ে ভাগ করে দেবো, 4 7 হলো 28, তাহলে কত থাকলো 3, তাহলে 2 টু the পাওয়ার 3 হলো, এখানে প্লাস দিলাম। এখানে 32 রয়েছে, তাহলে 4 দিয়ে ভাগ করে দেবো, 4 8 হলো 32, থাকলো কত 0, আর যেহেতু 0 ভাগশেষ থাকছে তাই কি হবে আমাদের 2 টু the পাওয়ার 4 হয়ে যাবে, প্লাস দিলাম। এখানে 33 4 দিয়ে ভাগ করে দিই, 4 8 হলো 32, থাকলো 1, তাহলে 2 to the power 1। এরপর দেখো এখানে হচ্ছে 4 প্লাস দিলাম, এখানে হচ্ছে 8, এখানে হচ্ছে 16 প্লাস দিলাম 2, তাহলে যদি যোগ করি তাহলে 16 আর 4 হলো 20, 28, আর এখানে হচ্ছে 30, তাহলে এই 30 হলো, 30-এর মধ্যে একক স্থানীয় মান কত 0, তাহলে এই 0 হলো আমাদের অ্যান্সার। তাহলে দুভাবেই আমরা বের করলাম, 0 কিন্তু হচ্ছে এর অ্যান্সার। তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.